একজন চোর, একজন সাম্প্রদায়িক, অতি সাম্প্রদায়িক লোককে মমতা ব্যানার্জি মিনিস্টার করেছে। ফিরহাদ হাকিম যে চোর, আপনার দর্শক যারা শুনবে তারা সকলেই এক বাক্যে স্বীকার করবে। আর আমরা যে চোর না, আমাদের পকেট, বিছানা, বাড়ি খুঁজলে যে একটা টাকা মানে 10 টাকা, 20 টাকা, 500 টাকার বেশি যে পাওয়া যাবে না, এটাও আপনার দর্শকরা বিশ্বাস করবে। সুতরাং সেই একজন চোর মন্ত্রী বানিয়েছে মুখ্যমন্ত্রী, দয়ায় যার পেট চলে, সে বাংলার যোগ্য শিক্ষকদের নাটক বলছে, কি বলছে, তার সার্টিফিকেটে আমাদের দিন চলে না। এটা তাকে বলবেন, তার সার্টিফিকেটে আমাদের দিন চলে না।
উনি বলছেন যে কোর্টের রায় বদলানো যাবে না এইভাবে আন্দোলন করে।
আন্দোলন করে কোর্টের রায় বদলানো যাবে কি যাবে না সময় বলবে। তবে উনি যে বসে আছেন মন্ত্রী হয়ে, ওনার দিদি যে 14 তলায় বসে আছে, সেটা যে পাল্টানো যাবে সেটা কিন্তু আপনাদের বলে রাখি, এই আন্দোলনের ঢেউ, এটা ট্রেলার দেখিয়েছি স্বাধীনতার পর বিকাশ ভবনে কেউ এভাবে আসেনি। সুতরাং যে ট্রেলার আমরা দেখিয়েছি, বাকিটা নবান্নে যেদিন দেখাবো সেদিন ফুট করে উড়ে যাবে মন্ত্রী ফিরহাদ হাকিমের ওই যে বসে আছে মন্ত্রী, যে ব্যাপারটা আছে না, ওইটাই থাকবে না, কারণ মুখ্যমন্ত্রী নিজেই তো থাকবে না, তার চেয়ারটাই তো থাকবে না, মানে ক্ষমতার কথা বলছি। সুতরাং এটাই আমাদের বক্তব্য আর কি।
ইভেন এটাও বলছেন যে শিক্ষকরা নাকি টিভিতে মুখ দেখানোর জন্য এইসব আন্দোলন।
ওনার মতো একটা পাক্কা চোর চিটিংবাজ বলছে, আমাদের একটা দীর্ঘ পরিচয় আছে, আমাদের একটা দীর্ঘ পরিচয় আছে। আমরা সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাইয়ের সেই আন্দোলন, আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে এই মুখ্যমন্ত্রী ক্ষমতা এসেছিল, এই ব্রাত্য বসুরা ক্ষমতা এসছে। এখন বলছে আমরা নাকি টিভিতে মুখ দেখাই। আমি এখনো পর্যন্ত যদি গোনা হিসাবের বলেন 20,000 ইন্টারভিউ দিয়েছি, যদি বলেন মানে হিসেব বলেন মিনিমাম অগণিতভাবে 20,000 ইন্টারভিউ দিয়েছি বিভিন্ন চ্যানেলে। পশ্চিমবাংলার এমন কোনো টিভি চ্যানেল নেই মনে হয় যেখানে আমি বলি না, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল। তাহলে আমরা বাংলার যোগ্য শিক্ষক, আমাদের টিভিতে মুখ দেখাতে হবে, এত দৈন্যদশা ফিরহাদ হাকিমের মতো লোকের পড়তে পারে, আমাদের অন্তত নেই। কারণ আমাদের একটা পরিচিতি আছে সমাজে সম্মানীয় শিক্ষক হিসাবে। সেই চাকরি চলে যাওয়া, চুরি হয়ে যাওয়ার জন্য যে লড়াইটা লড়ছি, এইসব যে বলছে আমরা মুখ দেখানো, ওনার দিদিকে বলতে বলুন না যে ওএমআর এর মিরর ইমেজের যে কপি, তার থেকে যোগ্য অযোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে রায় রিভিউ করে সকল যোগ্যের চাকরি বাঁচাক। আর এইসব মুখ দেখানো নাটক করার প্রয়োজন থাকবে না, বরং নাটকের রচয়িতাটা কে? নাটক করছি না, এটা নাটক তো কে রচনা করলো? মমতা ব্যানার্জি। অভিনয় কারা করলো? শ্রীমান পার্থ চ্যাটার্জি। কারা? শান্তি সিনহারা, সুবীরেশ ভট্টাচার্য, কুন্তল, শান্তনু, এই চোর।
যারা বাংলাতে মুখ দেখাচ্ছি, এইসব কথা যে অমূলক এবং ফালতু, এগুলো আপনার দর্শকরা বিচার করবে এবং দেখবেন কমেন্ট সেকশনে বলবে এই যে মিনি পাকিস্তান নালা যে মন্ত্রী মশাই যার কথা বলছেন উনি একদম সাম্প্রদায়িক লোক। মানে খারাপ লাগে ওনার সম্পর্কে আমার কথা বলতে, কারণ আমরা উদারনৈতিক মাস্টারমশাই, সমাজের সব অংশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা চলতে পছন্দ করি। সেই জন্য এই ধরনের মানুষ যখন বাংলা শিক্ষকদের নিয়ে কমেন্ট করে, উত্তর দিতে আমার অন্তত খারাপ লাগে। যদিও বললেন, তাই আজকে দিলাম এই আর কি।
কালকে যে শুভেন্দুবাবু এসেছিলেন, তো উনি আপনাদের জন্য কি বললেন, আপনার জন্য কি পরিষেবা?
দেখুন, আমরা সমাজের সব অংশের মানুষ, সমস্ত রাজনৈতিক দল তাদের দলীয় ঝান্ডা ছেড়ে আমাদের আন্দোলনে আসার জন্য বলেছে। অনেকে এসেছেন, অনেক মানুষ আসছেন, শিক্ষক সংগঠন সবাই আসছে। রাজ্যের বিরোধী দলনেতা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা আমাদের সকলের জন্য, মুখ্যমন্ত্রী আমাদের সকলের, বিরোধী দলনেতা সকলের। যখন রাজ্যের মানুষ বঞ্চিত হয়, নিপীড়িত হয়, লাঞ্ছিত হয়, তখন স্বাভাবিকভাবে বিরোধী দলনেতা কাছে আমরা শরণাপন্ন, মুখ্যমন্ত্রীর কাছে তো হবই। মুখ্যমন্ত্রীর কাছে সহায়তা না পেলে বিরোধী দলনেতার কাছে স্বাভাবিকভাবে আমরা শরণাপন্ন হবো। আমরা আবেদন জানিয়েছি, আমি নিজেই প্রেস কনফারেন্স করে বলেছি বিরোধী দলনেতা আপনি আসুন, এখানে যোগ্য চাকরিহারা চাইছে আপনি আসুন। তিনি এসেছেন, তিনি বলেছেন আমরা যদি চাই আজকে তার সাথে আমরা বসতে পারি। আমরা ইতিমধ্যেই যোগাযোগ করেছি, হয়তো রাতের মধ্যেই বসাবসি হতে পারে। এবং একটা যে দাবি উঠে এসেছে দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি তাদের দৃষ্টি আকর্ষণ করছে যে বাংলায় হচ্ছে কি, পশ্চিমবাংলায় এত লক্ষ লক্ষ বেকার, তার মধ্যে যে নিয়োগ হয়েছিল 2016 প্যানেলের যোগ্যদের চাকরি চলে গেল, আইনি মার পেয়েছে। সুতরাং কথার কিছু মুখরোচকের জন্য, সুতরাং যারা চাকরি চুরি করে এমন এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করলো, সেই সরকারের যিনি মুখ্যমন্ত্রী, আইনিভাবে সেই সরকারটাকে তাহলে বাতিল করে দিক, ইমপিচমেন্ট করে দিক সেই সরকারটাকে। কারণ যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানোর জন্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কি ভূমিকা পালন করে, দেশের শিক্ষামন্ত্রী কি ভূমিকা পালন করে, কারণ শিক্ষকরা যৌথ তালিকা। আমরা সেই পথে যাচ্ছি এবং ওএমআর এর মিরর কপি সিবিআই এর কাছে রয়েছে, রাজ্য সরকার চাইলেই দিয়ে দেবে, তারা বলেছে তো, সরকারিভাবে জানিয়েছে। রাজ্য সরকার কেন ওএমআর কপি পাবলিশ করছে না, ওএমআর এর মিরর কপি? কারণ পাবলিক ডোমেনে প্রকাশ করলে জানা যাবে কত করাপশন হয়েছে। এই লজ্জার হাত থেকে বাঁচার জন্য মুখ্যমন্ত্রী ওএমআর এর মিরর কপিও দিচ্ছে না, যোগ্য অযোগ্যের তালিকা দিচ্ছে না। কারণ এর দ্বারা পরিষ্কার মুখ্যমন্ত্রী অযোগ্যদের পাশে আছে, কোনো যোগ্যের পাশে নেই। সুতরাং এইরকম একটা চাকরি চোর, এরকম একটা চাকরি চোর মুখ্যমন্ত্রীকে ধিক ধিক ধিক্কার, এরকম একটা চোর মুখ্যমন্ত্রী, হ্যাঁ, পশ্চিমবাংলার ইতিহাস আর কখনো এসেছে কিনা এটা আমাদের ভাবতে লজ্জা লাগে। সুতরাং এরই বিরুদ্ধে আমরা 11 দিন ধরে চাকরি ফেরানোর দাবিতে বিকাশ ভবনের সামনে বসে আছি, বসে থাকবো ততক্ষণ চাকরি ফিরবে যতক্ষণ। সুতরাং লড়াই চলবে, চোয়ালটা শক্ত রেখে, মেরুদণ্ডটা সোজা রেখে, কোনো রকম সেটিং না হয়ে লড়াইটা চলবে, এটা আমরা বলে দিই। আমরা যা বলি, আমরা তা আগেও বলেছি, আমরা সেটা করি। বিকাশ ভবন কেউ ভাবেনি, আর প্রথম ব্যক্তি আমিই ছিলাম টপকে যাওয়ার, তবে আমি ভাঙিনি, ঠিক আছে, পুলিশ সরিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবে বিকাশ ভবন যখন যেতে পেরেছি, নবান্নেও যাব। এর আগে 27শে আগস্ট আপনারা জানেন আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে নবান্ন অভিযান হয়েছিল, পৌঁছে গিয়েছিলাম। আমরা যা বলেছি, আমরা আমাদের কথা রেখেছি। সুতরাং সেই তাগিদেই যদি প্রয়োজন হয়, এই আন্দোলনটা নবান্নমুখী করার যদি প্রয়োজন হয়, দেখবেন আমরা ওই 14 তলায় পৌঁছে গেছি। এবং যে চেয়ারটা টলমল টলমল করছে 14 তলায়, ওই চেয়ারটায় যিনি বসে আছেন তার পরিণতি কি হয় সময় বলবে। একটাই কথা বলি, শেষ কথা, ssc 2016 প্যানেলে, এটা আমার অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, ssc 2016 প্যানেলে যোগ্য চাকরিহারাদের যদি চাকরি না থাকে, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তারও চাকরি থাকবে না। কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম।
Thank you.